সুদর্শনা মিশে যায় অন্ধকার রাতে। নদীর এপারে বসে একদিনও দেখেনি ওপার। প্রকৃতি চায়নি সেই মেয়েটি এ আলো আর রাত্রির আঘাতে পৃথিবীকে কূট চোখে দেখে নেবে, বুঝে নেবে জীবনের গ্লানি অন্ধকার। চায়নি সে কলমির ফুল ভরা রক্তাক্ত প্রান্তরে অথবা চিন্তায় রূঢ় ক্ষম সৎ পাণ্ডুলিপি যা খণ্ডন করে মৃত্যুকে দেবার আগে এই সব একবার তুলে নেবে হাতে। প্রথম ঢেউয়ের থেকে দূর সূচনার মতো নদীর ভেতরে অরবে সে চলে যায়। একখণ্ড রাত্রি মনে হয় পৃথিবীর রাত্রিকে যেন তার অনন্তের কাছে। সব হাঁস ঘুমালেও নক্ষত্রালোকিত হংসী আছে। সমুদ্রের পারে এসে বড় চাঁদ এর চেয়ে নির্জন বিস্ময় দেখেনি কো কোনো দিন। অনেক পবনে মৌমাছিদের ভিড় যদিও খেয়েছে ঢের আকাশের বাতাসের মতন শরীর, তবুও সে শরীর নয়, মাংসের চোখে দেখা নক্ষত্রেরা নয় তার তরে।